কিশোরগঞ্জের হোসেনপুরে হঠাৎ জেঁকে বসেছে শীত। ভোর থেকেই কুয়াশার চাদরে ঢাকা পড়েছে চারপাশ। রাস্তায় দিনের বেলা হেডলাইট জ্বালিয়ে গাড়ি চলতে দেখা যাচ্ছে। ঘন কুয়াশা শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে, ফলে বিপাকে পড়েছে সাধারণ মানুষ ও খেটে খাওয়া শ্রমিকরা। শুক্রবার ক্ষেত খামার মাঠঘাট প্রায় জনশূন্য। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাতে সন্ধ্যার পর থেকে সারা রাত বৃষ্টির ফোঁটার মতো পড়তে থাকে কুয়াশা। কাঁথা কম্বল জড়িয়ে শীত থেকে বাঁচার চেষ্টা মানুষের। প্রাণীকুলে ব্যাপক অস্থিরতা। সকাল থেকে দুপুর পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকে চারদিক। চলতে ফিরতে খুব কষ্ট হয় অসহায় খেটে খাওয়া মানুষগুলোর। উপজেলার গোবিন্দপুর, শীতলা, জিনারি, আড়াইবাড়িয়া এসব এলাকা ঘুরে দেখা যায় অনেকেই আগুন জ্বালিয়ে অতিরিক্ত শীত থেকে মুক্তির পথ খুঁজে নিচ্ছে। শীতের শুরুতেই যদি প্রকৃতি এত বরফ গলা ঠান্ডার সাথে আলিঙ্গন করে, তবে বাকি সময়টা শীতের ভয়াবহতার কথা জানান দেয় বলে মনে করছেন সচেতন মহল। হঠাৎ শীতে বিপাকে পড়েছে বোরো আবাদের চাষিসহ শীতের শাকসবজি বিক্রেতারা। জিনারি ইউনিয়নের হালিমা গ্রামের শিক্ষক মোহাম্মদ খায়রুল ইসলাম জানান, হঠাৎ শীত কুয়াশা জনজীবনে নেমে এসেছে দুঃখের ছায়া। চরজিনারি গ্রামের শরীফ হুসাইন জানান, এখনও শীতের তেমন আভাস পাওয়া যায়নি, তবে ঘন কুয়াশায় রাস্তা দিয়ে চলাচলে ব্যাপক সমস্যা হচ্ছে। বিশেষ করে মোটরসাইকেল নিয়ে চলাচলে খুবই কষ্ট হচ্ছে। ঘন কুয়াশায় শিয়ালের উৎপাতও বেড়েছে। জিনারি ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন মিয়া জানান, ঘন কুয়াশায় সাধারণ শ্রমিক খুব কষ্টে দিন যাপন করছে। ঘন কুয়াশা গরিব মানুষের জন্য বড় দুর্ভোগের কারণ হয়।
আমি অটো চালাই, আমি অটো ড্রাইভার। প্রতিদিন কুয়াশা কম থাকে, আজকে সকালে উঠে দেখি এত কুয়াশা যে কুয়াশার জন্য আমি গাড়ি নিয়ে বাইরে হতে পারি না।
দোকানে তো আপনার আজকে ঠান্ডা বেশি, বাতাস বেশি, দোকানে তো লোকজন বেশি আসতে পারে না। হ্যাঁ, কুয়াশার জন্য রাস্তাঘাটে মানুষ কম বাইরিতেছে।
Hanin Islam, CN Bangla news desk.